খুবই চিন্তার ব্যাপার। ভারত রাষ্ট্রের এরকম যেসব পরিচয়পত্র সেসবের জন্য নাকি শুনছি নতুন কারখানার মতন বিভিন্ন জায়গা তৈরি হয়েছে, সেখানে পাওয়া যায়। আপনারাও খোঁজ করলে পারবেন। যদি স্টিং অপারেশন ইত্যাদি যদি করেন তাহলে ওই কোথাও পাঁচ হাজার, কোথাও দশ হাজার, কোথাও নাকি পনেরো হাজার এইসব পাওয়া টাওয়া যায়। তো দেখলেই বোঝা যাবে। এই খুবই চিন্তার ব্যাপার। ভারত রাষ্ট্রের বুকে রাজ্য সরকারের পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দেখলাম একজন চিৎকুর ছেড়ে বললেন, কেন বাইরের মানে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্সই করবে, তাহলে স্টেট ফোর্স করছে কোথায় যার জন্য এইসব পাওয়া টাওয়া যাচ্ছে? স্টেট ফোর্স আটকা। স্টেট ফোর্স ফোর্সের কাজ কি শুধু স্টেট ফোর্স করবে বলে চিক্কুর ছাড়া কাজ করে দেখা?
কোচবিহারের চ্যাংড়াবান্ধা দিয়ে এনামুল সহ তিনজন বাংলাদেশি নাগরিক ভারতে ঢুকতে চেষ্টা করছিলেন। বিএসএফ তল্লাশিতে তাদের ভারতীয় আধার, প্যান সব পাওয়া যাচ্ছে। এই যে বারবার বাংলাদেশ থেকে যারা ঢোকার চেষ্টা করছেন, তাদের কাছে সেই পণ্যের মতো বা আসবাবের মতো সাথে ভারতীয় প্যান, আধার কার্ড বা নাগরিকের বিভিন্ন নথি, এই নথিগুলো আসছে কোথা থেকে?
দেখুন, নাগরিকের নথি পাওয়াটা কিভাবে পাচ্ছেন তার জন্য তো এখানকার প্রশাসন আছে। এখন এখানকার প্রশাসন যদি সেটাকে নিয়ে কাজ না করেন এবং কথায় কথায় প্রশাসন যদি এটা মনে করে যে আমরা বাঙালি চিক্কুর মানে ঢেকুর তুলবো যে আমরা বাঙালি, বাংলার সঙ্গে অন্যায় হচ্ছে বলে এগুলো চলতে থাকবে, তাহলে প্রশাসন ভুল করছেন। আমাদের কাজ আমাদেরকে করতে হবে।
হালাল মিয়া নামে কোচবিহারের শীতলকুচির এক পরিযায়ী শ্রমিককে গত উনিশ তারিখে আটকে রেখেছে হরিয়ানার পুলিশ, এরকম একটি অভিযোগ উঠে আসছে কোচবিহার থেকে।
নিশ্চয়ই কোনো কারণে আটকেছে। হালাল মিয়া বলেই যে খুব হালাল ব্যক্তি, এটা ধরছেন কেন
আলিপুরদুয়ারের এক মহিলা আদি বাড়ি অসম, তিরিশ বছর আগে বিয়ে করে চলে এসেছেন আলিপুরদুয়ারে। অসম সরকার এখন তাকে এনআরসি নোটিশ পাঠাচ্ছে।
বোঝাই যাচ্ছে না। কেননা এই নোটিশটি নাকি যাকে পাঠানো হয়েছে আপনি বলছেন, অ্যালেজলি তিনি বলে বেড়াচ্ছেন যে তিনি কোনো নোটিশই পাননি। আর তার এই নোটিশটা অসম সরকারের তরফ থেকে যে পুলিশ অফিসারের কাছে এসেছিল, সেই পুলিশ অফিসার তার উপরে নোটিশ সার্ভিস না করে তিনি সার্ভিস দিয়েছেন। তিনি মনে প্রাণে বুদ্ধির উপরে ভরসা রেখে তিনি সার্ভিস দিয়েছেন, লোকাল তৃণমূলের নেতাকে দিয়েছেন নোটিশটা। প্রথম কথা, রামের নোটিশ শ্যামকে সার্ভিস করেছেন কেন? দ্বিতীয় কথা, সেটা নিয়ে বলছেন কেন? তৃতীয় কথা, আইনের রাস্তা খোলা আছে, আসাম সরকারের কাছে জানা যাক কেন পাঠিয়েছেন, কি পাঠিয়েছেন। সেসব না করে প্রেস কি করবে? প্রেস কি করবে? প্রেসকে বারে বারে যে বলছেন, প্রেস কি অসম সরকারকে গিয়ে জিজ্ঞেস করবে নাকি অসম সরকারের বিরুদ্ধে গিয়ে আইনি ব্যবস্থা নেবেন? এত বড় দূর থেকে নকশাল দেখতে পান, সবকিছু দেখতে পান, ভবিষ্যৎ দেখতে পান, আসাম সরকারকে দেখতে পাচ্ছেন না।
তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায় একটি ভিডিও পোস্ট করে দাবি করেছেন, গুরগাঁওতে মধ্যরাতে অপারেশন স্টাইলে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য ওপর অত্যাচার করা হচ্ছে, তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
উনি উনি এসব ভিডিও দিয়ে বেড়াচ্ছেন,
পার্থপ্রতিম রায় ভিডিও পোস্ট করে দাবি করছেন।
উনি ভিডিও পাচ্ছেন কোথা থেকে?
উনি ভিডিও পাচ্ছেন কোথা থেকে? আর যদি পাচ্ছেন তাহলে বলছেন না কেন? গুরগাঁওতে গিয়ে মনে রাখতে হবে, দলটার নাম তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ভাই, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস তো নয়। তাহলে সর্বভারতীয় একটা দল সর্বভারতে যখন আছেন তাহলে গুরগাঁওতে চলে যান, আন্দোলন একটা তৈরি করুন, এখানে বসে বলছেন কেন?
ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে বিহারের বিরোধী সাংসদরা আজ বিক্ষোভ দেখালেন সংসদ ভবনের সামনে। একই সঙ্গে আজ একই ইস্যুতে বিক্ষোভ দেখালেন ইন্ডিয়া জোটের সাংসদরাও।
আরে খুব লেগেছে এত সত্যি ভুয়ো ভোটার সব, মৃত ভোটার, ভুয়ো ভোটার, পালিয়ে যাওয়া ভোটার, বাংলাদেশি ভোটার সব বাদ হয়ে গেছে। এরপরেও যদি এরা বিক্ষোভ টিক্ষোভ না দেখায় তাহলে আর কবে বিক্ষোভ দেখাবে বলুন তো?
হুমায়ুন কবির দফায় দফায় সংঘাতে যাচ্ছেন তৃণমূল শীর্ষ নেতৃত্বের সঙ্গে। দুবার শোকজ করা হয়েছে তাকে, এখন নতুন দল গঠনের হুমকি দিচ্ছেন তিনি। তবুও তৃণমূল তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, এর কারণটা কি? এই যে হুমায়ুন কবির বারবার সরব হচ্ছেন, একবার তাকে আগে শোকজ করা হয়েছে।
তৃণমূলের লোক তৃণমূলের লোককে কখন শোকজ করবে, কখন মঞ্চে ডাকবে সেটা তৃণমূলের ব্যাপার, আমরা কি বলবো? কিন্তু এটা মানুষের দৃশ্যমানতায় আছে যে তৃণমূল কংগ্রেসের হুমায়ুন কবির কীরকম হুমকি দেন। সত্তর শতাংশ মুসলমানের জেলায় দাঁড়িয়ে তিনি বাকি তিরিশ শতাংশ অমুসলমান সনাতনী হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন বলে হুমকি দিয়েছিলেন। তৃণমূল কংগ্রেস কোনো শোকজ করেছিল নাকি? সুতরাং ওদের আভ্যন্তরীণ ব্যাপারে কি ব্যথা হয়েছে তার জন্য ওরা শোকজ করছে। কই এরকম হিন্দু মুসলিম রাইটের কথা সরাসরি বলার পরেও তো তার বিরুদ্ধে কোনো দল শোকজ করেনি। সুতরাং ওই তৃণমূল কংগ্রেসের কথা শুনে কি হবে?
রাজনৈতিকভাবে কোনো কৌশল দেখছেন যে দলের বিরুদ্ধে দলেরই একজন বিধায়ক বারবার সরব হচ্ছেন, কিন্তু দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না?
কোনো কৌশলের ব্যাপার নেই, এটা তো শোনো, ওটা যদি হুমায়ুনের বদলে হরি হতো তাহলে বোধহয় তৃণমূল অনেক কিছু করতো। যেহেতু হুমায়ুন কবির সেই জন্য ওর বিরুদ্ধে ওইসব করছেন টরছেন। কই করতে পেরেছিলেন নাকি ববি হাকিমের বিরুদ্ধে, হুমায়ুন কবিরের বিরুদ্ধে, সিদ্দিকুল্লার বিরুদ্ধে? এইসব নামগুলো এইসব নামগুলোর বিরুদ্ধে, এগুলো তো খুব বাঙালি নাম, তো এই বাঙালি নামগুলো, বাংলা ভাষায় বাঙালি নামগুলোর বিরুদ্ধে, এই নামের অধিকারীদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কিছু করতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও শোকজ করতে পারবে তৃণমূল কংগ্রেস, কিন্তু এদের বিরুদ্ধে পারবে না।
গাজিয়াবাদে আস্ত একটা নকল দূতাবাসের হদিশ পাওয়া গেছে। জালিয়াতি বা জোচ্চুরির এই যে বিরল ঘটনা, একটা নকল দূতাবাস গাজিয়াবাদে পাওয়া যাচ্ছে।
গাজিয়াবাদের যারা বিজেপি নেতা আছেন, মুখপাত্র আছেন, তারা ওই বিষয়ে বলবেন, আমার কাছে ঠিক বিষয়টা জানা নেই, আমি বলতে পারবো।
ইলেকশন কমিশনের পক্ষ থেকে রাজ্য সরকারকে নির্দেশিকা পাঠানো হয়েছে, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বাধীন করে দিতে হবে। এটা যদি নির্দেশিকা হয় তাহলে কি রাজ্য সরকার এই নির্দেশ মানতে বাধ্য? আপনি শুরুতেই যেটা বললেন,
একদম বাধ্য। এতদিন ধরে যেটা করেছিলেন কুক্ষিগত করে রেখেছিলেন, গণতন্ত্রকে বাজেয়াপ্ত করেছিলেন। এখন যেটা বোঝা যাচ্ছে যে আমাদের যে অভিযোগ সেটাই সত্যি কথা।
রাজ্য নির্বাচন কমিশন কখনো রাজ্য সরকারের একটি দপ্তর হিসেবে কাজ করতে পারে না। রাজ্য নির্বাচন কমিশনকে এই রাজ্যের তৃণমূল সরকার, মোটেই রাজ্য সরকার নয়, তৃণমূল সরকার, তারা এই রাজ্য নির্বাচন কমিশনকে একটি নির্বাচন, তাদের শাসিত একটি নির্বাচনী দপ্তর বলে মনে করতো। তারা মনে করতো তারা যা করবে সেটাই হ্যাঁ হুজুর বলে নির্বাচন কমিশন পাস করবে, এবং বহু ক্ষেত্রে সেরকম ইঙ্গিতও আমরা পেয়েছিলাম। এখন যদি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কথায় সরাসরি এই কাজ যত দ্রুত সম্ভব হবে তত মঙ্গল রাজ্যের গণতন্ত্রের জন্য। তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তার প্রতি ভারতীয় জনতা পার্টি লাগাতার লড়াই চালিয়ে গিয়েছেন, কোর্টের মধ্যে কোর্টের বাইরে, জনতাকে নিয়ে রাজপথে। তার ফলস্বরূপ আজকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং বাকি যত সাংবিধানিক সংস্থা আছেন তারা বুঝতে শুরু করেছেন যে পশ্চিমবাংলায় আদতে কি হচ্ছে। রাজ্য নির্বাচন কমিশনকে একটি রাজ্যের দপ্তর হিসেবে ব্যবহার করেছেন এই তৃণমূল কংগ্রেস। তার বিরুদ্ধে আজকে যে পদক্ষেপ, সোজাসুজি বলতে গেলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে চিঠি সতেরো তারিখের, তা একটি মান্যতা রাখে এবং এটি একটি দিক নির্ণয় এটাও করে যে এতদিন তাহলে কি চলছিল। আমরা যে অভিযোগ করছিলাম, বিভিন্ন বিরোধীরা যে অভিযোগ করছিলেন, সেটা মান্যতা পেল যে এতদিন ধরে রাজ্য নির্বাচন কমিশনকে তৃণমূল কংগ্রেসের এই সরকার একটি নির্বাচনী দপ্তর হিসেবেই দেখত। নির্বাচন কমিশনের স্বতন্ত্রতা ছিল না, স্বাধীনতা ছিল না। আলাদা বাড়ি চাই, তার জন্য নির্দিষ্ট অ্যালোকেশন চাই, সেটা রাজ্য সরকার টাকা বলে মানলে হবে না। এটা সংবিধান বলেছেন যে এই পয়সা বা এই খরচা এই কমিশন পাবেন। কোনো কমিশন রাজ্য সরকারের অধীন হতে পারেন না, নির্বাচন কমিশন তো নয়।
আর যাদবপুরে আমরা দেখেছিলাম যে আজাদ কাশ্মীরের দাবিতে একাধিক দেওয়াল, গতকালও গড়িয়াতে এই ছবি ধরা পড়ছে এবং সেই দেওয়াল কালো রং দিয়ে আলকাতরা দিয়ে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। মানে আবার ওই আজাদ কাশ্মীর এই সময় দাঁড়িয়ে যাদবপুরের কোনো মুভমেন্টে আমরা দেখি এখনো আবার নতুন করে বারবার দক্ষিণ কলকাতার অংশেই কেন এটা?
দেখুন, এটা নিয়ে তো প্রশাসন কথা বলবেন, প্রশাসনের লোকেরা কথা বলবেন। একটা ভারতবর্ষের মতন দেশে একটা ভারত বিরোধী সংগঠন দিনের পর দিন ধরে বাজেভাবে কথা বলে যাচ্ছে এবং তাকে কোনো না কোনো দল তাকে উৎসাহ দিচ্ছেন, রাজনৈতিক দল যারা ভারতবর্ষের সংবিধানকে শ্রদ্ধা করেন, মানেন এবং মেনে চলার প্রতিশ্রুতি দিয়ে ভোটে দাঁড়ান, ভোটে জেতার পরে এমপি বা এমএলএ হলে সেই সংবিধানকে সামনে রেখে শপথ গ্রহণ করেন। কিন্তু এই অসাংবিধানিক দেশবিরোধী দেশদ্রোহীদের যে সংগঠন, সেই সংগঠনকে মাঝে মাঝেই তারা উস্কিয়ে দেন, তারা সুযোগ সুবিধা দেন। রাজ্য সরকার যদি চান তাহলে কি এই জিনিসকে নির্মূল করা সম্ভব নয়? কিন্তু রাজ্য সরকার চাইছে না। যে রাজ্য সরকার ছত্রধর মাহাতোকে বা খোলা প্যাসেজ, সেফ প্যাসেজ দেয় চলে যাওয়ার, যে রাজ্য সরকারে থাকা সরকারি দলটি তাদের সম্পাদক নির্বাচিত করে ছত্রধর মাহাতোকে, জ্ঞানেশ্বরী কাণ্ডের যিনি নায়ক, যারা বিভিন্ন সময়ে নকশাল আন্দোলনের সঙ্গে যুক্ত, মানুষ খুনের সঙ্গে যুক্ত, পুলিশ খুনের সঙ্গে যুক্ত, তাদেরকে নিয়ে একটি রামধনু সরকার গঠনের কথা বলেছেন, তাদের তো দায় থাকবেই এদেরকে প্রমোট করার, এদের পেছনে সময় দেওয়ার, এবং রাজ্য সরকারের নির্লিপ্তই এদেরকে এই সাহস যোগায়, যে নির্লিপ্ততাই এই সাহস যোগাচ্ছে রাজ্য সরকারের যে তারা লিখছে। তবে সুবিধা হবে না, মানুষ সতর্ক আছেন, নিজেরাই লিখছেন, নিজেরাই হয়তো আলকাতরায় মুছছেন, এবং এরা কোনো কলকে পাবে না। আস্তে আস্তে ছত্তিশগড় ইত্যাদি জায়গার লাল করিডোর, লেনিনঘাট, ট্রালিনঘাট সব নাকি ওনারা বানাতেন, সেগুলো আস্তে আস্তে মুছে গেছে। এই যাদবপুর টাদবপুর দু একটি জায়গাতে যারা ফেসবুকে বামপন্থার চর্চা টর্চা করছেন, অতি বামপন্থার, তারা আছেন এখনো, থাক কতদিন থাকবেন তারাই গুনবেন, দিনে দিনে একটা একটা করে প্রদীপ তো নিভছে, এটাও শেষ হয়ে যাবে।
উত্তরবঙ্গে কাজের লোভ দেখিয়ে পাচার করা হচ্ছিল ছাপ্পান্নটা মেয়েকে। রাজ্য সরকার বারংবার দাবি করে যে উত্তরবঙ্গে প্রচুর কাজ হয়েছে, আবার এই রাজ্যেরই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছেন, সেই কাজের লোভেই অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
Anything legal is highly punishable in Bengal. যে কোনো আইনি ব্যবস্থা সেটা শাস্তিযোগ্য। আর উল্টো দিকে everything illegal is not non punishable in Bengal. যে কোনো কিছু আপনি অন্যায় করুন, তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে এখানে সুবিধে দেওয়া হবে, আপনাকে তার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে। এটাই পশ্চিমবঙ্গ এই মুহূর্তে স্থিতি আছে তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ। আপনারা কোনো শিক্ষার কোনো ব্যবস্থা নেই, শিল্প সব পালিয়ে গেছে, সমস্ত কারখানা উঠে গেছে। বাম আমলে যত শিল্প ধ্বংস হয়েছিল, তৃণমূল আমলে যেটুকু বাকি ছিল সেটুকুরও আলো নিভিয়ে দেওয়া হলো। মানুষ করবে কি? পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যাচ্ছেন এবং অবৈধ যত রকমের কারবার আছে তার সঙ্গে মানুষ যুক্ত হচ্ছেন পেট ভাতের জন্য। আর এই জিনিসটাকে প্রমোট করছেন এই তৃণমূল কংগ্রেসে থাকা প্রশাসন এবং তার সঙ্গে থাকা নেতারা। আমরা আজকে কি আপনাদের ক্যামেরায় প্রথম এলো ছাপ্পান্ন জন মহিলা বা বাহান্ন জন মহিলা, এরম তো নয়। জেলায় জেলায় সব জায়গাতে হিউম্যান ট্রাফিকিং এখন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে গত এগারো বছর, যেখানে মুখ্যমন্ত্রী নিজে মেয়েদের সম্বন্ধে বা মেয়েদের ইজ্জত সম্বন্ধে বিভিন্ন রকমের কথা বলেন, যেটা মিমের বস্তু হয়, খোরাকের বস্তু হয়, বিভিন্ন জায়গায় লোকেরা সেটাকে নিয়ে ইয়ার্কি ফাজলামো মারতে পারেন, যার জন্য সারা ভারতবর্ষে বাঙালি মেয়েদের সম্মানের দাম খুবই কম হয়ে গেছে প্রায়, যে ব্যবহারের জন্য মুখ্যমন্ত্রী প্রধানত, সেইখানে কি আশা করা যেতে পারে? এইরকম কল সেন্টারের আড়ালে, কোথাও বিউটি পার্লারের আড়ালে মহিলাদের নিয়ে দেহ ব্যবসা করার যে যে পদ্ধতি এই তৃণমূল সরকার কায়েম করেছে সেটাকে শেষ করতে গেলে ছাব্বিশে বিজেপি সরকারকে আনতেই হবে, এটা আমরা মনে করি, মানুষও তাই মনে করে।
বাংলাদেশে বিমান দুর্ঘটনার পর ভারত সরকার তাদের পাশে দাঁড়াচ্ছে। তুরস্কর ভূমিকম্পের সময়ও সেভাবে ভারত সরকারকে পাশে দাঁড়াতে দেখা গিয়েছিল, কিন্তু এই ভারত পাকিস্তানের যুদ্ধের যুদ্ধের যে পরিস্থিতি তৈরি হয়েছিল তখন তুরস্ক কিন্তু ভারতের বিরুদ্ধে গিয়েছিল। বাংলাদেশ একইভাবে ছুরি মারবে না তো ভবিষ্যতে আবার?
যাদের কাছে যা আছে তারা তাই নিয়েই লোকের পাশে দাঁড়ায়, যাদের কাছে ঘৃণা আছে তারা ঘৃণা নিয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ভারতের কাছে ভালোবাসা আছে, মৈত্রী আছে, ভালো কথা আছে, আমরা লোকের কাছে সহায়তা দেবার ক্ষমতা রাখি, আমরা তাই নিয়ে দাঁড়িয়েছি। তবে কথা ঠিক যে যদি তার উল্টোটা হয় নিশ্চয়ই ভারত সরকার তার ব্যবস্থা নেবেন। বাংলাদেশকেও ভাবতে হবে এই কথাগুলো। বাংলাদেশের সাধারণ যে জনতা, যারা এখন স্বাধীনতা কামী বলতে গেলে তো মুশকিল হয়, প্রত্যেক ষান্মাসিক স্বাধীনতা বাংলাদেশ পেয়ে থাকেন, তো এর পরের স্বাধীনতা বা তার আগে যারা সাধারণ মানুষ যারা আছেন, যারা শুভবুদ্ধি সম্পন্ন বলে মনে হয় সারা পৃথিবীর নিরিখে বাংলাদেশি, তারা এই নিয়ে আলোচনা করবেন, তারা বুঝবেন ভারত শত্রু না বন্ধু।